আহলে সুন্নত যারা দাবিদার অইয়া থাকলা, আলহামদুলিল্লাহ, বালা কথা। এরার গেছে অনুরোধ করমু, আপনারা আর মজার বানানি বাদ দেউক্কা, ফাখা দেওয়া বাদ দেউক্কা, গম্বুজ দেওয়া বাদ দেউক্কা। যত গম্বুজ দিবা, ফাখা দিবা, তল ফ্লোর করবা, দেখতে খুব সুন্দর দেখা যাইব, খুব সুন্দর। আর কেউ মাথা নত করবো, কারণ দেখতে তো জাকজমক, হ্যাঁ, খুব সুন্দর লাগে, দেখতে বড় ভালা লাগে। আসলে বোতল অইয়া থাকলো, বোতলটা অইয়া থাকলো হীরামণি মুক্তার বোতল বানাই, আর ভিতরে মদ ভরা, দেখতে কি সুন্দর লাগবো, ভালা লাগবো। আতর, কত দামি আতর মানষে লয়, বিলকুল হে দামি নায়, বোতলটা দামি, আতর একেবারে নগণ্য আতর, এটা কি তো 96 আতর আরো ভালা লাগে। তে ওলা বড় বড় অলি আবদাল যারা আছইন, আলহামদুলিল্লাহ, এরা আমার মাথার তাজ, এরার পশমর বরাবর আমি নায়। বড় যারা হক্কানি, ঠিক আছে, হি ইতা মজার মধ্যে আপনারা গম্বুজ বানাইন কেনে, ইনো দরগা এখান কায়েম করলা কেনে, ইনো আবার শিন্নির আয়োজন করইন কেনে, ইনো আবার উরুসর আয়োজন করইন কেনে? ইতা যদি করছইন, তাইলে তো এক কদম মানুষ আগ বাড়বো। আগ বাড়ি কিতা? তে তান গেছে তো খুঁজি না, তাইন তো কবরো জীবিত আছইন, তে তানে সইজদা এগু করি না, তে তান গেছে কুনু সহায় লই না, অউ সহায় লওয়াত যাইয়ার। নবীজির রওজা শরীফ যেখান, হখানো মূল কবর শরীফ, রওজা শরীফ এখান ফাঁকা আছিল না। আর নুরুদ্দিন মাহমুদ জঙ্গি রহমতুল্লাহ আলাইহি খিলাফতে উসমানীর এক বাদশাহ, হ্যাঁ, তান জমানাত ইহুদি অকলে নবীজির লাশ মুবারক বার করি নিতরা গিয়া, থুড়া বাকি রইছে, খাবর মধ্যে তাইন দেখছইন। আর জামালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তান বড় বালা এক ওয়াজির দিনদার আছলা, এন লগে মশওয়ারা করিয়া, লম্বা ইতিহাস। আর এরপরে অউ ইহুদি দুটা ধরছইন, এরপরে প্রায় 70 ফুট পিতল, তামা, খাসা গলাইয়া নবীজির রওজায়ে আতহরর হেফাজত করা অইছে। এখন ইনো লেংটা বাবা, জাহাঙ্গীর বাবা, অতা বাবা, ঠেংরা বাবা, অইতো পারে গাদা বাবা, গুড়া বাবা, আত্তি বাবা, আরো কিন্তু অইতো পারে ই মতো। তো অউ মতো বাবাইন যেগুন আছইন, আমি কইয়ার না ই মতো বাবাইন কিলা ইখান আমি জানিয়ার না ভাই, জানিয়ার না, হয়তো নাম আমরা ওরা রাখছি, কিন্তু ইগুর ব্যাপারে তো বালা জানিয়ার যেগু দেওয়ানবাগি মরছে, ই মতো কাফির মালাউন যেগু মরছে, ইগুর ব্যাপারে আপনারা খুব বালা মাতে কি জানতরা। তো অউ মতো দরবার বানাইয়া মানষরে শিরকি বেদাতির দাওয়াত দিয়া, হ্যাঁ, আর শয়তানে কিয়ামতর দিন কইবো, "আন দাআউতুকুম", আমি কইছি তোমরা মদ জুয়া ওটা খাও, বাং খাও, আর নমাজ পড়িও না, দরগাত আও, আমি সাজাইছি, সাজানি লইছি, হ্যাঁ, আমি রগের এশায় তোমরা চলছি, আর চলিয়া তোমরারে উম্মতে মুহাম্মদী বিগড়াইছি, কাফির বানাইছি, এহুদ নাসারা বানাইছি। আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমরা আমার দাওয়াত মানি লইছো। শয়তানে কিয়ামতর দিন কইবো, আমার দাওয়াত মানি লইছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, এখন তোমরা আমারে দোষারোপ করিও না, আমিও তোমরারে দোষারোপ করতাম নায়। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আইজ তোমরা আমার সহায় করতে পারতায় নায়, আমিও তোমরার সহায় করতে পারতাম। আমি তো মূলো বুঝি লইছি, আমি তো ইবলিস, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমি তো মূলো বুঝি লইছি জাহান্নামী, এর লাগি আল্লাহর কাছ থাকি দাবি চালাইছিলাম, ওটা আমারে দেও। আল্লায় কয়েকটা দাবি আমার হুনছলা। মানে আমি একলা জাহান্নামো যাইতাম নি, ওতে আমার জাল বিছাইছি, বিছাইয়া তোমরারে ফান্দো হারাইছি। এখন আমি একলা নায়, হাবুগুলি আমরা জাহান্নামো যাইমু। এর লাগি ভাইয়াইন অকল, অউ যে শয়তানে যে দিনর দাওয়াত তার যে ইবলিসি দাওয়াত, এই দাওয়াতরে রুকাউট ডালবা লাগিয়া আর এই দাওয়াতরে বন্ধ করবা লাগিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশর নওজোয়ান অকল, খালনা ফরুদাসি শাহ পরান সাবর রওজা, ইয়র মধ্যে, কবরর মধ্যে, আমার সিলটি ভাইয়াইন অকল গেছইন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তেহে দিল থাকি শুকরিয়া আদায় করিয়ার, ইহা তক সজদাত পড়িয়া শুকরিয়া আদায় করলে শেষ অইতো নায় যে আপনারা এই মতো শিরকি বেদাতির রুকাউট দিতরা আপনারা তৌহিদি জনতা অকলে, তৌহিদি ভাইয়াইন অকলে। এর লাগিয়া খালি তৌহিদ কইতেও ইলা অইতো না যে তৌহিদো এমন কাট্টর অইতাম, যে বালা বালা জিনিস অকলরে আমি নাম লইতাম চাইয়ার না, বালা বালা জিনিস অকল নিষেধ করতে ঠিক নায়। হ্যাঁ, ইমাম মানা যাইতো নায়, পীরি মুরিদি মানা যাইতো নায়। আরে ভাই, পীরি মুরিদি, পীরি মুরিদি জাগাত আছে, হক্কানি পীর ধরো, বালা কথা। ইলমে নবুয়ত লইলিছো, নূরে নবুয়ত তুমি লও, হ্যাঁ, তুমি ইলমে বাতিনর মালিক বনো, কেন আলগ মাসলা। এর লাগিয়া এই মতো জনতা অকলে, এই মতো ভাইয়াইন্তে যে অভিযান চালাইতরা, এই অভিযানটা হকল সময় ঢেউ আয় না, উজাই হকল সময় মরে না, বাইরকা হকল সময় মারা যায়, ইটা বড় খাস আমরা সিলটি ভাষা, হকল সময় বাইরকা মরে না। এমন সময় হাসিনার পতন অইছে, আর ডক্টর ইউনুস সাব বইছইন, আর ধর্ম উপদেষ্টা আলহামদুলিল্লাহ বিজ্ঞ আলিম বনছইন, আরো যারা আলহামদুলিল্লাহ সারা বিজ্ঞ, সারারে আমি সালাম জানাইয়ার। অউ মতো ভাইয়াইন যারা বইছইন বাংলার জমিনরে, এরা শোষণ যারা করিয়া গেছলা, হেরার বিরুদ্ধে তারা করিয়া যাইতরা। এরা থাকা অবস্থার মধ্যে বাইরকা মরের, প্রত্যেক দিন মরতো নায়, হর সময় মরতো নায়, পুরা মাস মরতো নায়, পুরা বছর মরতো নায়, আখতা বাইরকা মরার সময় অইবো, আখতা উজান অইবো। এই অবস্থার মধ্যে আপনারা মৌকা মিলি গেছে, হ্যাঁ, মৌকা মিলি গেছে, ওটা কিছু ভাঙ্গাচুরা করুক, ওটা ভাঙ্গুক্কা, মিসমার করুক্কা, হ্যাঁ। আর এরপরে যদি দেখা যায় মিসমার করতে রুকাউট আছে, কোনো ঝামেলা আছে, তো কমাস কম তো বেদাতি করনেওয়ালা শিরক, বেদাতি তো দূর মাতে আর মুশরিক বনি গেছইন। অউ মতো মুশরিক অকলরে অন থাকি হরাউক্কা, চুল দাড়ি কামাউক্কা, কাটাউক্কা, আর দাড়ি আছে রাখউক্কা, হ্যাঁ, আর গোসল করাউক্কা, তালি মারা কাপড় ওটা হরানি লউক্কা, আর গাঞ্জা খাওয়ার ঘর ওখান ভাঙ্গাউক্কা, আর বেটাইন বেটিন্তে একলগে নাচ গান, ইতা তো ড্যান্স, ইতা নাচ গান ওটা, ওরা বাউল গাইন তারা, হ্যাঁ, 70,000 বাতিন আছে, 30,000 জাহির আছে, জিন্দেগিতে একবার তারা রুহানিয়তর মধ্যে নমাজ পড়ছইন অই গেছে, কুনু গিয়ে কইন না তারা কানো সইজদা করতা, জমিন ইখান পাক নায়, জমিন বুলে পাক নায়, তারা সইজদার জাগা নাই। তে সইজদার জাগা বুঝা গেল যে বেটা মরছে, হ্যাঁ, হে বেটা তারও খবর জানেন না, জন্নতর না জাহান্নাম, হে জাহান্নাম থাকি বাঁচতে পারবো না, এ বেটাও কইতে পারেন না। অউ হনো গিয়া তারা সইজদা করতা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শাহ পরান শাহ জালাল সাব, মুজাররদে ইয়ামনি রহিমাহুমুল্লাহ, আরো কয়রা, সারার নাম লইতাম পারিয়ার না। এই সারা যারা আছইন, এরার ব্যাপারে তো আমরার গুমান আছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এরা বড় বিজ্ঞ, বড় বুজুর্গ, বড় তাকওয়ার জিন্দেগির উপরে আছলা। হ্যাঁ, এরার উপরে ইখান আমরার কতবিল আশা আছে, এরা আল্লাহর নেক বন্দা, পরহেজগার, নিশ্চয় আল্লায় এরার লগে বালা মুআমালা করছইন বা করবা, করবা। তখন উম্মেদ আছে, সার্টিফিকেট দেওয়া যাইতো না, উম্মেদ আছে। অউ উম্মেদ থাকা অবস্থাতে কোনো এক ওলির ওসিলা লইয়া দোয়া করো, কও যে তৌহিদি জনতা এক গুরু কইয়া আগলি যায় না, না, তৌহিদ বিলকুল শিরিক অইতো না। হ্যাঁ, তে নবীর উসিলা লইয়া বুলে দোয়া করা যায় না। আলহামদুলিল্লাহ, আমরা উসিলা লইয়া দোয়া করমু, করিয়া করমু। বড় বড় বুজুর্গ অকল মারা গেছইন, উসিলা লইয়া দোয়া করমু। হ্যাঁ, ইখানও আমরা ইনকার করতাম না। কিন্তু এই মতো মজার বানানি, আবার মজার দরগাত গিয়া শিন্নি করা, মান্নত মানিছে বেটিয়ে ফুড়ি পার না, ফুয়া পার না, হিগুর বিয়া অর না, হিগু বাঞ্জি, হিগুর গর্ভ অর না, অউ কত কিছু গিয়া মান্নত গিয়া হাতকে গিয়া ধরইন। আমি ইউপি উত্তর প্রদেশও দেখছি, আর গত 3-4 বছর আগে বিহার প্রোগ্রামও আছলাম, হনো গিয়াও দেখছি, কি সুন্দরে তারা গিয়া, মানে সুন্দর করি ইখান সাজাইলা, আর অ্যালুমিনিয়াম বা পিতল বা আরো কুনতা দিয়া খুব সুন্দর গ্রিল বানাইলা, চমকের। আর তো বেটিন্তে ধরিয়া কান্দিতরা, "খাজা বাবা মুঝে দে দে, খাজা বাবা মুঝে দে", হায় হায় হায়, বড় শিরকি আমল। ইস, উম্মত এমনে গুমরা অইতরা, এমনে ওয়ার্ল্ডর জমিনর মুসলমানর উপরে জুলুম আর না, ফিলিস্তিনর মুসলমানর উপরে জালিমরে আল্লায় এমনে মুসল্লত করছে না। আর আমরা বাংলার জমিনর যারা আছলাম, আমরার উপরে জালিম এমনে আল্লায় মুসল্লত করছে না। আর ইন্ডিয়ার জমিনও আমরা যারা আছি, আমরার উপরে জালিম এমনে মুসল্লত নায়। আমরা বুঝ অইয়ার, আমরার মুখ নাই, আমরা মাততাম পারিয়ার না। আমরার উপরে জালিম এমনে মুসল্লত অইছে না। শামতে আমালে মা সুরতে নাদির গিরিফত। বদ আমলির কারণে বদ আমলির কারণে আল্লাহ পাকে নাদির শারে মুসল্লত করিয়া দিছইন, নাদির শারে। যাই হোক, এর লাগি ভাইয়াইন অকল আগ বাড়িছইন, আগ বাড়উক্কা। হ্যাঁ, সবসময় বাইরকা মরইন না, কাম করিয়া যাউক্কা। আর এই সারারে রুকাউট দেউক্কা, আর কবরস্থান অকল আবাদ করউক্কা, ইহা তক কে মিসমার করউক্কা, ইতা তল ফাঁকা ফ্লোর ভাঙ্গিয়া বরবাদ করউক্কা। হ্যাঁ, ইখান অর্থ ইখান নায় যে আমি বেইজ্জতির দাওয়াত দিয়ার। এইন তান অলি তান জাগাত আছলা, এইন হাছা কতখান অলি কতখান না, ইখান যদি আমরা জানি তে তো অন্য মাত, আর আমার ই কথার মধ্যে ভুল অইতো পারে। এরপরে আমি আবার কইয়ার, বাংলাদেশর জমিনো বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে হক্কানি রব্বানি অভাব ছাড়া, অভাব ছাড়া, এই মতো উলামায়ে হক্কানি রব্বানির পদাঙ্ক অনুসরণ করউক্কা, এরার কথা মানিয়া চলউক্কা। হ্যাঁ, খালি শুধুমাত্র আল্লাহ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরর তর্জমা চাউক্কা, উলিল আমরর তর্জমা এই মতো হক্কানি রব্বানি উলামা অকল, এরা যে মশওয়ারা দেয়, অউ মশওয়ারার উপরে আপনে আগ বাড়উক্কা, যাতে ফিতনা আইতো না। হ্যাঁ, কে কারণে কইয়ার? কারণ বাতিলর মানে <coughs> শক্তি বেশ থাকে, সংখ্যাত তারা বাড়িয়া থাকইন। এখন বাতিল যেরা আছে, যেরা শিরকি বেদাতি করের, এরা দেখউক্কা 300, 500, 700, 1000, 2000 চাকু দা লইয়া বারইছইন, কে মজার ভাঙ্গিতো। আসলে তো ইখান একটা পুঞ্জি নানি, পুঞ্জি। আমি এই পুঞ্জিরে, এই মাতরে, হক্কানিয়তরে এক মিসাল দি শেষ করিলিমু। মাতাত লাগছি, আলহামদুলিল্লাহ, বহুত সময় মাততে পারমু, আর থই দেই। বিহার আমরা ভারতের এক প্রদেশ, বড় প্রদেশ, আর ইতার মধ্যে বেদাতি শিরকি বড় বেশি, আল্লাহ মাফ করুক। অউ মতো বিহারও বড় বুজুর্গ এক জমাত, তবলিগর জমাত, এরা দিল্লি থাকি, নিজামুদ্দিন থাকি আইছইন। আওয়ার পরে অউ এরিয়াত তাইন তান কাম কররা। এরিয়ার মানুষ ইগুনতে খালি অউ আগে থাকি ইনো পীর দরগা আছিল আর গিয়ে একটা খাদিম আছে। ইটা তো খাদিম একগুলো আছে, তো হাল মেরা চাল হায়, মকসুদ মেরা মাল হায়, খালি পয়সা কামাইতো।